বেনামাজি লোকদেরকে আমরা মুসলমান বানায় রাখছি। শোনেন, যারা মাঝে মাঝে নামাজ ছুটে যায় তারা মুসলমান, কিন্তু একটানা এক সপ্তাহ, একটানা এক মাস, একটানা এক বছর কন্টিনিউ নামাজ পড়ে না, ওর বাপ দাদা 14 গোষ্ঠী মুসলমান হলেও মুসলমান না, ও মুসলমান না। দলিল কোরআনের আয়াত আর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। কিয়ামতে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জাহান্নামীদের সাথে কথা বলার সুযোগ করে দিবেন, তোমরা কথা বলতে পারো। তখন জান্নাতীকে মনে পড়বে, আমার এক ভাই ছিল পরিচিত, নাম তার আব্দুর রহমান, দেখি কোথায় আছে, দেখবে জাহান্নামের মধ্যে। আব্দুর রহমান জাহান্নামে আসছো কেন? তখন আব্দুর রহমান আত্মস্বীকৃতি দিয়ে বলবে, ভাই আমি কেন আসছি শোনেন, লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমি এই জন্য জাহান্নামে এসেছি, এক নম্বর আমি মুসল্লি ছিলাম না। নামাজ যে পড়ে তাকে কি বলে? কথা বলে কি বলে? আর যে নামাজ পড়ে না তাকে মুসল্লি বলে? তো বলছে আমি মুসল্লি ছিলাম না, এই জন্য জাহান্নামের আগুনে আসছি। তাহলে বেনামাজির পরিণতি কি? জান্নাত না জাহান্নাম? বলেন জাহান্নাম। দলিল সূরা মুদ্দাসসির 40 থেকে 44 নম্বর আয়াত। এরপরে বেনামাজি কিয়ামতের দিন ফেরাউন, হামান, কারুন তাদের সাথে জাহান্নামে থাকবে, তাদের সাথে তার হাসর নশর হবে। দলিল মুসনাদে আহমদের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সামনে নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করছিলেন। এক পর্যায়ে তিনি বলছেন, আমার সাহাবীরা শোনো, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যেই নারী, যেই পুরুষ, যেই যুবক, যে যুবতী নামাজ আদায় করবে, কিয়ামতের দিন আল্লাহ তার জন্য নূর বানায় দিবেন। সুবহানাল্লাহ। নূর মানে আলো। কিয়ামতের দিন কোনো আলো থাকবে না, শুধু আল্লাহর দেওয়া আলো ছাড়া। আর আলোটা কি? নামাজ পড়লে আলো পাবেন, অবুরহানান প্রমাণ পাবেন। আপনি যে নামাজ আদায় করেছেন, কপালে দাগ থাকবে, ওযু করেছেন, অঙ্গগুলো চকচক করতে থাকবে, এগুলোই হলো প্রমাণ আপনি মুসল্লি ছিলেন। এই নামাজ হলো আপনার জন্য প্রমাণ। 3 নম্বর, অনাজাতানি ইয়াউমাল কিয়ামা, যারা নামাজ আদায় করবে কিয়ামতের দিন তারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। এরপরে তিনি ঘুরায় বলছেন, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা, যেই লোকটা নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, নাম তার ফাতেমা, এক ওয়াক্ত নামাজও পড়ে না, নাম তার আব্দুল্লাহ, নামাজ পড়ে 2 বছরে 2 ঈদের সময় অথবা সপ্তাহে শুধু জুমার দিন, আর নামাজ পড়ে না। এই টাইপের লোক যারা, তারা যদি নামাজের হেফাজত না করে তাদের জন্য ভয়ঙ্কর কথা। লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওর কোনো প্রমাণ থাকবে না, কিয়ামতের দিন ওর জন্য কোনো নূর থাকবে না, কিয়ামতের দিন সে জাহান্নাম থেকে নাজাতও পাবে না। শেষের পয়েন্টটা বলছি, খেয়াল করে শোনেন। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফিন, যে বেনামাজি, যে নারী নামাজ পড়ে না, যে পুরুষ নামাজ পড়ে না, কন্টিনিউ এক সপ্তাহ পড়ে না, কন্টিনিউ 5 দিন পড়ে না, কন্টিনিউ এক বছর পড়ে না, এই বেনামাজি কিয়ামতের দিন ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না? ফেরাউন মুমিন না? ফেরাউন মুমিন, কারুন মুমিন, হামান মুমিন, আবু জাহাল মুমিন, আবু লাহাব মুমিন, এদের সাথে থাকবে বেনামাজিরা। তাহলে পরিণতি কি, জান্নাত না জাহান্নাম? একেবারে স্পষ্ট। আর একটা কঠিন হাদিস বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত, জেনে রাখো, আরে অমুসলিম আর মুসলিমদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কিছুদিন আগে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা গিয়েছিলেন আমেরিকায়, একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে আমেরিকার বাংলাদেশের মধ্যে। চুক্তি স্বাক্ষরিত হওয়ার সময় আমাদের প্রধান উপদেষ্টা যে চেয়ারে ছিলেন তার পাশে ছিল বাংলাদেশের পতাকা, আর ওই দেশের যিনি প্রতিনিধি ছিলেন তার পাশে ছিল তার দেশের পতাকা। এই পতাকাটা মানে কি? ওই দেশের একটা চিহ্ন, প্রতীক, বুঝাচ্ছে আমি এই দেশের প্রতিনিধি। তো এটাই হলো কিয়ামতের দিন প্রমাণ হবে, আপনি নামাজ পড়েছেন আপনার জন্য প্রমাণ আপনি মুমিন, নামাজ পড়েন নাই আপনি কাফের। পরের শব্দ শোনেন, ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল অলরেডি সে কাফের হয়ে গেল। তারাইল এলাকার লোকেরা যারা নামাজ না পড়েও কন, ওই যে আব্দুর রহমান দাড়ি বড় জুব্বা পরছে মসজিদে যায়, ওর চাইতে আমি ভালো মুসলমান। ও মসজিদে গেলে কি হয়েছে, নামাজ পড়লে কি হয়েছে, মিথ্যা কথা কয়, আর আমি মিথ্যা কথা কই না, আমি নামাজ না পড়লেও ভালো মুসলমান। এই কথা কি সঠিক না ভুল? নামাজ না পড়ে মুসলমান থাকে কি করে? নামাজ না পড়ে সে তো ফেরাউন, সে তো কামান, সে তো হারুন, সে আব্দুল্লাহ হলেও সে জান্নাত যেতে পারবে না। কত কঠিন কথা। অতএব আমরা যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই, অবশ্যই আমাদেরকে নামাজ পরিত্যাগ করার অভ্যাস বর্জন করতে হবে। ভাইরা আমার, আমি কথা শেষ করে।